শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত। এই নিয়ে ভিডিও করার কোনো রকম ইচ্ছা আমার ছিল না। একাধিক বন্ধু অনেকেই মেসেজ করছে, ফোন করছে, প্রত্যেকের কথা যে আপনার কাছে কি আপডেট আছে, বিভিন্ন মিডিয়াতে জানছি, একটু কিছু জানান। সেই সূত্রেই আমি বলি, রয় কৃষ্ণার কথা উঠে আসছিল যে রয় কৃষ্ণাকে নাকি সাইন হয়ে গেছে, কেউ কেউ বলছিল। গতকালকে আবার জানলাম যে কথা হয়নি। একদম ঠিক, রয় কৃষ্ণাকে নিয়ে কোনো কথা হয়নি। হয়তো কোনো কর্তা নিজেদের মধ্যে কথা বলছিলেন, রয় কৃষ্ণার নাম উঠেছিল, সেই থেকে হয়তো রিউমার্স ছড়িয়েছে। আর একটা খবর, বুন্দেসলিগার 27 বছর বয়সী আর্জেন্টিনার প্লেয়ারের সঙ্গে নাকি 8 কোটি টাকা তার দাম। অনেক কথা এগিয়ে গেছে, হয়েও যেতে পারে এরকম একটা খবর গতকাল থেকেই শুনছি। অ্যাজ পার my source এই খবরের কোনো সত্যতা নেই, কারণ আমি যতদূর জানি বা অন্য অনেকের সঙ্গে কথা বলেছি যারা ফুটবলটা প্রাক্তন ফুটবলার, ফুটবল বোঝে বা ইন্ডিয়ান ফুটবল নিয়ে গবেষণা করে, এরকম অনেকেই বলেছে 27 বছর বয়সী বুন্দেসলিগার প্লেয়ার এই মুহূর্তে ইন্ডিয়াতে আসবে না। এটাই বাস্তব, কারণ তার যৌবনটাকে হয়তো 35, 36, 37 বছর হলে হতো, হয়তো হতো। এবং ক্লাবের মধ্য দিয়ে আমার যেটুকু সোর্স আছে যে এই বুন্দেসলিগার প্লেয়ারের যে কথাটা উঠেছে, এই খবরটা পুরোটাই রিউমার্স। এবছর আই লিগে খুব ভালো খেলা আইজল এফসির প্লেয়ার লালরিনজুয়ালার কথা শুনছিলাম, আমরাও শুনেছিলাম, গতকালকেও শুনেছি যে নাকি সাইন হয়ে গেছে, যেহেতু ডেভিড চলে গেছে। অ্যাজ পার my source যে লালরিনজুয়ালার সঙ্গে ক্লাব ইন্টারেস্ট ছিল, কিন্তু কোথাও একটা বনিবনা না হয় এই মুহূর্তে লালরিনজুয়ালার সঙ্গে কোনো রকম চুক্তি হয়নি বা হওয়ার সম্ভাবনাও কম, অ্যাজ পার my source. আপনাদেরকে একটা কথা বলবো যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কাকে সাইন করছে, কাকে সাইন করাতে পারে, কি খবর ইত্যাদি এইসবগুলো এই মুহূর্তে আমরা আইএসএল খেলছি, মোহামেডান স্পোর্টিং ক্লাব নেক্সট সিজন থেকে আইএসএল খেলবে। স্বাভাবিকভাবে যে মিডিয়ারা কোনোদিন মোহামেডানের ফুটেজ দিত না, তারাও কিন্তু মোহামেডানকে নিয়ে লেখালেখি করবে, তাদের এখন রিউমার্স ছড়াচ্ছে। আর বুন্দেসলিগার কথাটা তো বললামই। ইনভেস্টার নিয়ে একটা বিষয় আছে যে বাংকার হিল স্পোর্টসের সঙ্গে আর কে আছে সহযোগী ইনভেস্টার, এটা নিয়ে আপনারা সবাই উৎকণ্ঠিত, টেনশানে আছেন। আমি যতদূর জানি এই মে মাসের শেষ উইক বা জুন মাসের প্রথম সপ্তাহে হয়তো জানা যাবে আর কে থাকছে। আবারও প্রত্যেককেই বলবো, কাকে সাইন করছে, কাকে সাইন করাবে, কি করবে না করবে, শুধু এইটুকু কথা বলতে পারি যে আপনারা মোহামেডান স্পোর্টিং ক্লাবের অফিসিয়াল ফেসবুক পেজ, টুইটার আর এক্স হ্যান্ডেলে নজর রাখুন, তাহলে জানতে পারবেন। আমার এই চ্যানেল থেকে কোনো রকম কাকে সাইন করছে, করতে পারে বা করবে এরকম কোনো খবর এবছর আমি দেব না, ঠিক করেছি। আবারও বলছি, মিডিয়ার আমার সোর্স অনুযায়ী মিডিয়াতে যে খবর চলছে পুরোটা একটা রিউমার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I league জিতেছি, এখন আমার ব্যক্তিগত মনোভাব 6 মাস 8 বছর একদম আইএসএল শুরু না হওয়া পর্যন্ত আমাদের এখন সেলিব্রেশন মুডেই থাকা উচিত, সেলিব্রেশন করা উচিত। ধন্যবাদ।